ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী orchita sporshia. তিনি অভিনয় জীবন শুরু করেন প্যারাশুট তেলের বিজ্ঞাপনের মাধ্যমে। বন্ধু তিন দিন শিরোনামের সেই বিজ্ঞাপনটি দর্শক মহলে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিল। এরপর নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকের মনে জায়গা করে নিয়েছেন। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব orchita sporshia, যেখানে নিজের ভালো লাগার বিষয়গুলো ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করে থাকেন। এক পোস্ট দিয়ে orchita sporshia লিখেছেন, যাকে নিয়ে যা ইচ্ছা তা বানিয়ে বলে দিলেই কিছু প্রমাণ হয় না, না তো যাকে ছোট করার চেষ্টা করেন সে ছোট হয় না, না তো কাউকে ছোট করে আপনি বড় হন, অযথা শুধু নোংরামি ছড়ানো হয়। তার কথায় আর কোনো মেয়েকে বা মেয়েকে নিয়ে বাজে কথা বলা পারিবারিক মানসিক অসুস্থতা। দেশ, সমাজ এবং আমাদের জীবন চলা উচিত সুস্থ রাজনীতি, সুস্থ মন মানসিকতা এবং সুশিক্ষার উপর। প্রসঙ্গত, orchita sporshia মডেলিং ও টিভি বিজ্ঞাপনের পাশাপাশি তিনি নাটকে অভিনয় করেও বেশ সুনাম অর্জন করেছেন। এয়ারটেল পরিচালিত ইম্পসিবল 5-এ অভিনয় করে 2013 সালে অভিনেত্রী হিসেবে জনপ্রিয়তা লাভ করেন। Taslima Akter Shimu, SBS Bangla.